আলু পটলের মতো একদিন কিনে আনা যাবে সূর্যের আলো, এমনই রোমাঞ্চকর খবর ভেসে আসছে মহাকাশ গবেষণার দুনিয়া থেকে। শুনতে অবিশ্বাস্য লাগলেও বিজ্ঞানীরা নাকি ভাবছেন মহাকাশে বিশাল আয়নার বহর বসিয়ে পৃথিবীতে পাঠাবেন নিয়ন্ত্রিত সূর্যালোক, আর সেই আলোই নাকি ভবিষ্যতে বিক্রি হবে বাজারে। চলুন বিস্তারিত জানা যাক। রাতে সূর্যের আলো বিক্রির লক্ষ্যে 2030 সালের মধ্যে মহাকাশে হাজার হাজার আয়না বসানোর বিতর্কিত পরিকল্পনা করেছে ক্যালিফোর্নিয়া ভিত্তিক স্টার্টআপ রিফ্লেক্ট অরবিটাল। শুনতে ভবিষ্যতের সাইফাই গল্পের মতো, কিন্তু প্রতিষ্ঠানটি 2026 সালেই প্রথম পরীক্ষামূলক আয়না মহাকাশে পাঠাতে চায়, যা পৃথিবীর অন্ধকার ভেদ করে ফিরিয়ে আনবে রাতের সূর্য। তারা বলছে, এতে কৃষিকাজ, সৌরবিদ্যুৎ, এমনকি পুরো শহরের আলোকসজ্জা চালানো যাবে রাতেও। কিন্তু বিজ্ঞানীরা এই পরিকল্পনাকে দেখছেন ভয়ানক শঙ্কার চোখে, কারণ এই প্রতিফলিত আলো দুপুরের রোদ্দুরের চেয়ে হাজার গুণ দুর্বল, মানে কার্যকারিতা প্রায় নেই বললেই চলে। আর খরচ জ্যোতির্বিজ্ঞানের মতোই উচ্চ পর্যায়ের। আরও ভয়াবহ সতর্কতা আসে অতীত থেকে। 90-এর দশকে রাশিয়ার একই ধরনের প্রচেষ্টা স্যাটেলাইট পুড়ে গিয়ে শেষ হয়েছিল। বিশেষজ্ঞরা তাই এই উদ্যোগকে বলছেন বিপর্যয় ডেকে আনার মতো, কারণ কৃত্রিম আলো রাতের স্বাভাবিক অন্ধকার ধ্বংস করে দেবে, মহাকাশ গবেষণায় বাধা সৃষ্টি করবে, বিমানের জন্য ঝুঁকি বাড়াবে, আর প্রাণীকুলের রাতনির্ভর জীবনযাত্রাকে তছনছ করে দেবে। মানুষ কি সত্যিই আকাশের রাত ছিনিয়ে নিয়ে নিজস্ব আলো বসাবে, নাকি এর আগেই থেমে যাবে এই বিপজ্জনক দুঃসাহসিকতা?
এরকম আরও অজানা তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।